আজকে দশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ঝাড়গ্রাম জেলাব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা যে চলছে উনিশ, কুড়ি এবং একুশ, তারই আজকে যে রোড রেস শুরু হলো আমাদের এই কুমোদ কুমারী বিদ্যালয় থেকে। কুমোদ কুমারী থেকে আমাদের ময়ূর মোড় হয়ে হাতি মোড় হয়ে আবার এখানেই সেটা সমাপ্তি হবে। চতুর্থ বর্ষ এবং ক্রীড়া প্রতিযোগিতার অনেক কিছুই আছে, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, বর্ষা নিক্ষেপ থেকে শুরু করে অনেকই অনেক ইভেন্ট আছে। সে আমাদের লিফলেট আছে, আপনাদের আমরা দিয়ে দেবো। এবং আমাদের বিভিন্ন দিন মাইকিং প্রচার হয়েছে ঝাড়গ্রামে বিভিন্ন জায়গায়, এবং আমরা হ্যান্ডবিল দিয়েছি এবং অনেক প্রতিযোগী তারা অংশগ্রহণ করবেন বলে নাম নথিভুক্ত করে গেছে ইতিমধ্যে। সবাইকে আসার, এখনও যারা এই লাইভ দেখছেন বা আমাদের নিউজ প্লাসের এই ভিডিও দেখছেন তাদের বলবো যে আপনারা আসুন এবং সরাসরি আপনারা মাঠেও নাম নথিভুক্ত করতে পারবেন। আমাদের কাছে এই বার্তাটাই দেওয়া যে আপনারা মুঠো ফোন ছেড়ে মাঠে আসুন, শরীরকে ভালো রাখুন, কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য মাঠে আসতে হবে।